দারুণ, খুব সুন্দর একটি রেসিপি চাইনিজ কাবাব। শীতকালের ভেজিটেরিয়ান দিয়ে খুব ভালো একটা সুন্দর রেসিপি। আছে বাঁধাকপি, তারপরে হচ্ছে গাজর, তারপরে হচ্ছে ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, তারপরে লঙ্কা কুচি। প্রথমে চিকেনটাকে জল দিয়ে, লবণ দিয়ে আর গোলমরিচ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এই উপকরণটা তোমার চাইনিজ কাবাবে লাগবে। এত টেস্টি খেতে এটা, দারুণ দারুণ অসাধারণ। তো চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি সেপারেট করে রেখে দিয়েছি। কড়াইতে হোয়াইট অয়েল দিলাম, তারপরে আমি একে একে সবজিগুলো দেবো। প্রথমে আমি পেঁয়াজ, রসুন কুচি দিলাম। রসুন কুচি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
একটু হালকা ব্রাউন হয়ে গেলে তারপরে আমি পেঁয়াজটা দেব। তো ভালো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে সুন্দর করে নেড়ে নিতে হবে। একটু ক্রাঞ্চি ফ্রাই রাখতে হবে, যেহেতু একটু চাইনিজ কাবাব টাইপের ব্যাপারটা করা হচ্ছে। তো এটা দারুণ খেতে, অসাধারণ টেস্টি একটা মাখমালি কাবাব, অসাধারণ অসাধারণ, মানে তুলনা হবে না, দারুণ খেতে একটা। তারপরে তোমার দিয়ে দিচ্ছি হচ্ছে একটু ভালো লাল লাল করে একটুখানি ভালো হালকা করে ভেজে নিতে হবে। তারপরে তোমার দিয়ে দিচ্ছি হচ্ছে ক্যাবেজ, ক্যারট আর ক্যাপসিকাম। এই তিনটে জিনিসকে খুব ভালো করে একটু ফ্রাই করে, ক্রাঞ্চি ফ্রাই করে নিতে হবে। তো ক্রাঞ্চি ফ্রাই করছি। এই রেসিপিটা এত অসাধারণ খেতে, বাড়িতে বন্ধুরা গেস্টরা এলে তোমরা খুব সহজেই এই সবজিটা বানিয়ে রেখে তারপরে তোমার কাবাব আকারে গড়ে নিয়ে ফ্রিজে রেখে দিতে পারো। তারপরে এটা স্টাফ করতে পারো। ম্যাজিক মশলা দিয়ে দিলাম, এটা খুব সুন্দর একটা অ্যারোমেটিক পাউডার, দারুণ খেতে। আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ আর গোলমরিচ গুঁড়ো, আর সঙ্গে দিয়ে দেবো হচ্ছে চিলি ফ্লেক্স 2 চা চামচ। একটু ঝাল ঝাল হলে বেশ ব্যাপারটা দারুণ লাগবে খেতে। অসাধারণ একটা টেস্টি রেসিপি। বন্ধু বান্ধবরা বাড়িতে এলে সুন্দর কাবাবটা গড়ে রেখে দিতে পারো ফ্রিজে, আর 5 মিনিট 10 মিনিট আগে এটা তুমি ইয়ে করতে পারো, ফ্রাই করতে পারো। আর তোমার হাফ কাপ জলের মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। প্রথমে তোমরা চিকেনটা দিয়ে ভাজা ভাজা করে একটুখানি, তারপরে এই জলটা দিতে পারো, কর্নফ্লাওয়ার গোলা জল। তো আমি আগে দিয়েছি এভাবে। তারপরে আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে সবজির সাথে খুব ভালো করে ক্রাঞ্চি ফ্রাই করে নিলাম। খুব সুন্দর কাবাবটা গো, এত ভালো সুন্দর একটা কাবাব, মানে না খেলে বোঝা যাবে না, এত সফট একটা মাখমালি কাবাব, দারুণ দারুণ। কেউ চাইলে এর মধ্যে চিজ গ্রেট করে দিতে পারো। আমি দিয়ে দিলাম তোমার স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়নটা দিলে বেশ ভালোই লাগে টেস্টি খেতে। আর এবার সবজিগুলো ঠান্ডা করে নিয়েছি, আলু সিদ্ধ দিয়ে দিলাম, তারপরে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর সঙ্গে বেড ক্রাম। বেড ক্রাম দিলে ভালো একটা বাইন্ডিং আসবে আলু আর বেড ক্রামে। সুন্দর কাবাবগুলোকে দারুণ সুন্দর গোল গোল করে করে নিলাম, গড়ে নিলাম। এই কাবাবগুলোই সুন্দর করে ভাজা হবে। হয়ে গেল সমস্ত আমার গোল গোল করে কাবাবের আকার শেপ দেওয়া। ময়দা আর জল, লবণ, গোলমরিচ গুঁড়ো, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। বেশ সফট হবে কাবাবগুলো ডিমটা দিলে। তা আমি সেলারিটা করে নিলাম।
একটু ভালো করে বিট করে নিতে হবে যাতে ডিমটা যাতে ময়দার সাথে মিশে যায়। তো হয়ে গেল আমার স্লারি। এটাতেই ডিপ করব আমি কাবাবগুলোকে। আর এদিকে বেড ক্রামটা নিয়ে নিলাম, বাড়ির তৈরি বেড ক্রাম। প্রথমে ডিমের মধ্যে ডিপ করে নিলাম, আর বেড ক্রামে কোট করে নিলাম। এক হাতে ডিপ করছি আর বা হাত দিয়ে তোমার কোট করছি যাতে স্যালারিটা লেগে না যায়। এভাবেই করে ফেললাম সমস্ত আমি কাবাবগুলো, চাইনিজ কাবাব, অসাধারণ খেতে টেস্টি। এবার তুমি ফ্রিজে রেখে দিতে পারো 1 ঘন্টা, তারপরে 10 মিনিট বার করে রেখে 10 মিনিট বাদে তুমি এটাকে ভাজতে পারো। তো কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, একটু গরম হয়ে এসেছে তেলটা, তারপরে আস্তে আস্তে কাবাবগুলোকে বেশ লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। একটু মিডিয়াম ফ্লেমে, বেশি হাই করলে হবে না। ভেতরে সবজিগুলো যদি সিদ্ধ আছে তবুও বেশ একটুখানি পুরো ব্যাপারটা ভাজা ভাজা হলে বেশ ভালোই লাগে। মিডিয়ামের থেকে একটুখানি বেশি রেখে তোমরা এইটা ফ্রাইটা ভাজতে পারো। খুব বেশি পুড়িয়ে ফেলা যেন যাবে না, তাহলে খেতে তেতো তেতো লাগবে, ভালো লাগবে না। একটু ব্রাউন কালার যখন হয়ে যাবে, মচমচে একটা খাস্তা ব্যাপার হয়ে যাবে, তখনই তুলে নিতে হবে। তো হয়ে গেছে আমার সমস্ত কাবাবগুলো, আমি সুন্দর তুলে নিচ্ছি। এভাবেই বাকি সেকেন্ড ব্যাচের কাবাবগুলো আমি ভেজে নিচ্ছি। এভাবে সমস্ত কাবাবগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা এই কাবাবটা বাড়িতে করে খেয়েও দেখবে অসাধারণ টেস্টি। কেউ চাইলে এর সাথে একটু চিজ মেশাতে পারো। আমি একটুখানি এর মধ্যে আমচুর পাউডার দিয়েছি, অসাধারণ অসাধারণ টেস্টি খেতে, দারুণ দারুণ দারুণ। তোমরা এর মধ্যে চিজ মিশিয়ে দিতে পারো, তাতেও খুব ভালো হবে। মাখমালি মেয়োনিজও মিশিয়ে দিতে পারো, অসাধারণ খেতে একটা টেস্টি কাবাব, দারুণ দারুণ অপূর্ব খেতে এটা। তোমরাও বাড়িতে করে।